এই দেখো আমরা দুজন দুপুরবেলা কৃষ্ণনগর বারোদোলের মেলায় যাচ্ছি ঘুরতে। ট্রেনে করে যাব, তাই দেখো ওকে টিকিট কাটতে পাঠিয়েছি, ও হেঁটে হেঁটে যাচ্ছে, এবার ট্রেন আসবে। ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা খুবই সুন্দর, খুবই ফাঁকা, সুন্দর বসে গেছি। আমরা বারোদোলের মেলার পেছনে গেট দিয়ে গেছি। এ দেখো দু সাইডে দিঘি আছে, এখানে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, গোপাল ভাঁড় আসতো। তো আমরা সেই রাজবাড়িটার সাথেই মেলা, সে রাজবাড়িটা তোমাদের দেখাবো। দেখো তোমরা, আমরা যেহেতু পেছনে গেট দিয়ে এসেছি, এটা হচ্ছে সামনের গেট, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি সামনের টুকু, তো ভেতরে তো যাওয়া যাবে না, তো ভেতরটা দেখাতে পারবো না।
নিবি তুই?
এবার মেলাটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা মেলাটা দেখো।
100 টাকা। 100 টাকা। এই সার্থক টুকি, দাদা কই? এ সূর্য টুকি। আর কিনবো না জিনিস, দেখবো না।
আমরা যখন গেছি বিকেল 4টে বাজে, তখন সব দোকান খোলা হয়নি, তাই তোমরা দেখতে পাচ্ছ। না এখানে প্রচুর দোকান, তোমরা দেখে ঘুরে সারতে পারবে না, অনেক দোকান আছে। তো দেখো অনেক দোকান খোলেনি, তো আমরা কি করব, অনেক দূর থেকে এসেছি, মানে বেথুয়া থেকে এসেছি কৃষ্ণনগর, তো বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। এটা হচ্ছে বিগ বাজারের মার্কেট, খুবই কম দামে পাওয়া যায়। আর এখানে সব দোকান এখনও খোলেনি, তো তোমাদের সাথে সেটা দেখাতে পারছি না, তো যতটা সম্ভব আমি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তোমরা, তবু মানুষ আছে অল্প স্বল্প, তো বেশি নেই, তো রাত হলে অনেক বেশি মানুষজন হয়। দেখো খুবই সুন্দর।
সকলের জন্য নিয়ে যান গরম গরম পাঁশকুড়ার চপ।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না।
তারা আপনার পছন্দ এবং রুচির প্রশংসা করবেই করবে।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ।
100 ভাগ তাদের প্রত্যেকের ভালো লাগবেই লাগবে। আমাদের জয়গুরু পাঁশকুড়ার চপ।
আমরা সকল।
কলবারটা নিয়ে আমি। আয়, এই আসো।
কই আসো।
ওই তো 8টা 5টা 6টা কটার ট্রেন।
ছিল মনে হয় হচ্ছে চুপ।
আর উঠে যাবো কিন্তু সেখানে আগে থেকে। 6টা 18-তে।
তুই জিজ্ঞেস কর, তুই বলে নিবি কইতেছিলি, লাইট জ্বালাই নাই তো দেখি।
ফটো তোলা নিষেধ মেয়ে মানুষ।
চুপ, তোলা হয়ে গেলে আবার কি করবো?
ফটো তুলতে না কিন্তু ভিডিও তো।
মেলা থেকে দেখো কি কি কিনেছি। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, এই ফুলের টপগুলো, ফুলের স্টিক্সগুলো, এই দেখো ফুলদানিগুলো কিনেছি। এই দুটো লিপস্টিক কিনেছি, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর। আর এই একটা নেল পলিশ কিনেছি।